বক্তার আগমন, বিশেষ বক্তার আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে।
বয়ান পেশ করবেন দৌলতপুর কেরানীনগর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, রঙিন সুর শিল্পী গোষ্ঠীর মহাপরিচালক কারি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ। হুজুরকে তার গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আল্লাহর নবী, মায়ার নবী, রহমতের নবী, বিশ্ব নবী ফরমান, ইকাল লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহর নবী, মায়ার নবী, রহমতের নবী, বিশ্ব নবী বলেন, কাল হাসরের মাঠে কোরআনে হাফিজকে বলা হবে পড়তে থাকো এবং চলতে থাকো, তার দিল সহকারে ধীরস্থির ভাবে স্পষ্ট করে বিশুদ্ধ পদ্ধতিতে পড়ো। ও বান্দা, যেমন তুমি দুনিয়ার জমিনে পড়তে, আজ হাসরের মাঠে তোমার অবস্থান সেখানেই হবে। ও বান্দা, যেখানে তোমার পড়া শেষ হবে। এজন্যই তো আমার বাবারা, আমাদের ইসলামী সঙ্গীত জগতের আইডল মরহুম আইনুদ্দিন আল আজাদ তার একটি ইসলামী সঙ্গীতের মধ্যে বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ততই পাবে চোখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে, সমাধান চাও যদি জীবনে মরণে। যার যারে কান্না করে বেলাল করবেন, ওগো দয়াল মালিক, তুমি তো সত্যের বাণী আল কোরআন কারীম আমাদেরকে দাও নাই। বৌদ্ধদিকে বলবে, ওগো দয়ার মালিক, তুমি তো সত্যের বাণী আল কোরআন কারীম আমাদেরকে দাও নাই। খ্রিস্টান দিকে বলবে, ওগো রব্বুল আলামিন, তুমি তো সত্যের বাণী আল কোরআন কারীম আমাদেরকে দাও নাই। ইহুদিকে বলবে, ওগো দয়ার মালিক, তুমি তো সত্যের বাণী আল কোরআন আল কোরআন কারীম আমাদেরকে দাও নাই, আমাদেরকে দাও নাই, আমাদেরকে দাও নাই। তুমি মুসলমানদেরকে দিয়েছো, মুসলমানদেরকে দিয়েছো। এজন্য মুসলমানরা কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে, এর বিধিবিধান মোতাবেক আমল করে আজকে তারা জান্নাতের মধ্যে যাচ্ছে। আমাদেরকে দাও নাই, আমাদেরকে দাও নাই, এজন্য আমরা কোরআন কারীম পড়তে পারি নাই, বুঝতে পারি নাই। আজকে আমরা পড়া না পড়ার কারণে, আজকে আমরা বোঝা না বোঝার কারণে আজকে আমরা জাহান্নামের মধ্যে যাচ্ছি। তুমি মুসলমানদেরকে দিয়েছো, মুসলমানদেরকে দিয়েছো, এজন্য মুসলমানরা কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে, কোরআনকে মহাব্বত করে, এর বিধি বিধান, এর বিধি বিধি মোতাবেক চলে আজকে তারা জান্নাতের মধ্যে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাল হাসরের মাঠে কাল হাসরের মাঠে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যত ধর্মের লোক দুনিয়ার মধ্যে আছে, আমার আব্বারা কেউ যেন এই কথা বলতে না পারে, এজন্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছে, এই কোরআন কারীম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্মের লোক দুনিয়ার জমিনে আছে প্রত্যেকটা মানুষের জন্যই হচ্ছে এই কোরআন। এজন্যই কি বলে, এই বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক না? বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি করাতে বলো, ঘরে বলো কি করাতে বলো, অশান্তি দূর করে শান্তি আনে এই সমাধান। বলেন না আমার সাথে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান।